তো তোমাদের ভাইয়া বড়ই নিয়ে এসে, কত বড় বড় বড়ই, এই বড়ইগুলি মিষ্টি লাগে। আমি বলছিলাম যে দেশি বড়ই নিয়ে আসতে, আমি আজকে ভর্তা বানিয়ে খাবো, আমার অনেক মনটা চাইতেছে। তো ওই যে দেখো দেশি বড়ই নাই না, যে এই বড়ইগুলো আনছি এই বড়ইগুলো অনেক মিষ্টি, কিন্তু ভর্তা মজা লাগে না। তো এখন ধুয়ে দিব তোমার ভাইয়াকে, ধুয়ে একটু লবণ একটু মরিচ দিব, এটা খাবে। এই তো আমি এখন পরিষ্কার করে ধুয়ে নিব। তো তোমার ধোয়া হয়ে গেছে, তো হয়ে গেছে, এখন নিয়ে যাব। তো তোমরা এই তো আমি রান্না আসলাম, আর আজকে তোমাদের পুরো রান্নাটা দেখালাম না। তো আজকে বন্ধের দিন, তারা স্কুলে যায় নাই, সব কিছুই বন্ধ, তাই বাসায় সবাই। আর এই যে এখানে আমি বড় বড় আলু কেটে নিছি, আর এখানে আছে কিছু মুরগির হাড়, এই সিনার রানের অনেকগুলো হাড়গুলো আছে। তো আমি আজকে এই যে পোলার চাউল দিয়ে এই যে রান্না করতেছি, এটা হলো আমার হাড়ের বিরিয়ানি। হাড়ের বিরিয়ানি না, কাচ্চি বলতে পারো। এই যে বড় বড় করে আলু দিছি, হাড় আছে অনেকগুলা, পোলার চাউল, এগুলা দিয়ে আজকে আমি রান্না করতেছি, বাচ্চারা খাইতে চাইছে। তো এই তো ঘরে বাজারও নাই, কি করব, ঘরে কতগুলো মুরগির হাড় ছিল আর আলু, পোলার চাউলটা শুধু কিনে আনা হয়েছে, তো রান্না করলাম। তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্টে জানাও, আর রান্নার পরে তোমাদের দেখাবো, আমার সাথেই থাকো। তো এই তো এখানে বাচ্চাদের কাপড়গুলো শুকিয়ে দিলাম। স্কুলে গিয়া এই দেখো বাচ্চাদের সাথে এই যে দুষ্টামি করে কাপড়টার ভিতরে সাদা শার্ট রং ভরায় কি করছে এত বড় পোলায়, ওগুলো কিচ্ছু শুকায় নাই। আজকে বারিন্দা কোনো রোদ দেয় নাই, আর এমনিও রোদ উঠে নাই, ঠান্ডাও না কিছু না, রোদ উঠে নাই অনেকই। তো কাপড়গুলো শুকায় নিলাম। পোলা পাই। তো এই তো আমি বারিন্দায় আসলে সবসময় আমার এই যে প্রিয় বাচ্চারা, মানে গাছ, ফুল গাছ, এগুলো আমার না দেখলে ভালোই লাগে না। আর তোমাদের সাথেও একটু শেয়ার করি, তোমরাও খুবই পছন্দ করো ফুল গাছগুলো, তো আমার কাছে খুবই ভালো লাগে। তোমরাও কমেন্টে বলছো যে আপু ফুল গাছগুলো খুবই সুন্দর, ভালো লাগে দেখতে, আর আমার অনেক অনেক পছন্দ।
আমাদের গ্রামটা একবারে এখন নীরব, আর বিকাল হইলে মনে করো মানুষ সবাই বইসা থাকে। ওইখানে আছে একটু সরিষা ক্ষেত, এই যে দেখো তোমাদের দেখাই, এই যে সরিষা ক্ষেতগুলা। তো আজকে যাব বন্ধুরা, একটু শাক তুলে নিয়ে আসবো। হেও যেতে যেতে বিকাল। মেয়েরে কইছি গাছের মধ্যে পানিগুলা দিতে, মাটি শুকায় রইছে, একটুও পানি দেয় নেই, কি অবস্থা রইছে। গাছ কিনতে বলে কিন্তু যত্ন করে না, এত কিছু যত্ন করার আমার সময় আছে? ও বাসা থাকে একটু পানি দিব তা না, গাছটির মধ্যে যে পানি দেয় এই যে দেখছো মাটিটা শুকায় রইছে, মাটিগুলো শুকায় রইছে। পাখির ডাকগুলো খুবই ভালো লাগে। যে এই পোলাওর পানিটা শুকিয়ে গেছে গে, আমি এখন এটা কমিয়ে দিব চুলাটা।
আল্লাহ আল্লাহ,
এই যে বড়ই,
তো দেখা যায় আপেলের মতো নেই।
হুম মিষ্টি। আর টক টানলে না তো ওই যে ই হইতো, একটু ভর্তা বানায় খাওয়া যেত।
টক কোনো কাম আমার, টকটার কাম হইলে আমার যেটা পাইলাম হলে সেটাই আনলাম।
আচ্ছা খান, হালকা মরিচ আর লবণ দিয়া খান, ভালো লাগবে। কেমন মিষ্টি না অনেক?
আপেলের মতো নেই।
হুম
তোমার লেগে তুমি খেয়ে দাও একটা, মিষ্টি আছে,
আমার এখন খাইতে হইব,
দাও একটা খেয়ে।
আমার তো খাইতে মন চাইছে এই কি জানি কয়, দেখেন এটার এই কয় ভালোবাসা।
হুম,
মরিচ দিয়ে আর লবণ দেওয়া খুবই মজা লাগে, খাওয়া দেখেন একটু। তো এই তো বন্ধুরা দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা। এটা বোঝা যাচ্ছে যে খিচুড়ি না, এটা হয়েছে একটা কাচ্চির মতো, পোলার চাল দিয়ে মুরগির হাড় মাংস আলু দিয়ে রান্না করাটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো তোমরা কমেন্টে জানাও কীরকম হয়েছে। ঘরে টাকা পয়সা না থাকলে, বাজার না থাকলে যা হয়, তারপরও এটা আমাদের কিসমতে ছিল, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগলো। তো এই তো এই যে দেখো আমি এখন একটু খাবো, বিসমিল্লাহ। হাড্ডির কাচ্চি,
মজা হয়েছে, ভালো হয়েছে। আমি তো মনে মাছ দিয়ে আনসার দিই।
আরে না কতগুলো হাড্ডি হুড্ডি আসছিল, ওগুলা দিয়ে যে রান্না করলাম, সবাই খেলাম।
আগড়া খেবানি।
না খান আপনি।
ভালো হয়েছে।
এই তো বন্ধুরা দেখো পিছনে একটা ঝর্ণা, ঝর্ণাটা খুবই ভালো লাগতাছে। এখানে আছে একটা বিশাল বড় জিরাফ।
তো বাঘটা আমার কাছে খুবই ভালো লাগছে, সুন্দরী। সত্যিকারই বাঘ হইলে তো এত সুন্দর ওর কথা লাগতো। তো আয়রামণি আর আয়রামণির আম্মু দোলনায় দুলবে, যাও ভিতরে যাও। এই তো আয়শা আর আয়রামণি ঝুলতাছে।
শেষ শেষ। আয়শা, ওই যে ইয়ে লাইটেতে দেখা গেছে গোল। ওই তো আমাদের ঘোড়া গাড়ি শেষ, আমরা এখন বাইরে যাব। ও একেবারে লাল হয়েছে, লাইটের আলোতে লাল দেখা যায়।